নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছেন। গ্রাম বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি মোচার রেসিপি, আতপ চাল দিয়ে মোচার ঘন্ট। মোচাটাকে প্রথমে বেছে কেটে নিতে হবে। শাকের মতন ঝিরিঝিরি করে কাটবেন, আর কাটার সময় জলের মধ্যে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দেবেন যাতে করে মোচাটা কালো না হয়ে যায়। মোচাটা কাটার পর আমি প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে পুরো একটা সিটি দেব না, কিন্তু ভাপিয়ে জলটা ঝরিয়ে নিব। আমি এখানে গোটা জিরে ব্যবহার করছি, তাই গোটা জিরে আর 3-4টে আদার টুকরোকে শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারবেন। আতপ চালটা মোচার মধ্যে ব্যবহার করার জন্য আমি আধা ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছি। এখানে আদা জিরে বাটা, মোচা আর টুকরো করা আলু ভেজে নেওয়া, আর মশলার মধ্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, পরিমাণ মতন তেল দিয়ে ফোড়নগুলো দিয়ে তার মধ্যে বাদামটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তার মধ্যে গোটা আদা জিরে বাটাটাকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তার মধ্যে লবণ ও হলুদটাকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। হলুদটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেবেন যাতে হলুদের গন্ধটা থেকে না যায়, তাহলে মোচাটা খেতে ভালো লাগবে না। এখানে সেদ্ধ করা মোচা ও ভাজা আলুটাকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মোচাতে ব্যবহার করার জন্য যেই আতপ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে জল ঝরিয়ে মোচার মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নিব। নেড়ে চালটাকে মোচার মধ্যে মিলে যাবে। তারপর পরিমাণ মতো তার মধ্যে জল অ্যাড করে ঢেকে দিব, যাতে করে চালটা সেদ্ধ হয় সেই পরিমাণ জল দিতে হবে, নালে চালটা কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না।
মোচাটা এখন আমি ঢেকে এখানে ছেড়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আমি গোটা গরম মশলা ব্যবহার করব, তার জন্য শিলপাটায় গোটা গরম মশলাটাকে বেটে নিচ্ছি। আপনারা গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। আমি গোটা গরম মশলাটাকে শিলপাটার মধ্যে বেটে রেখে দিচ্ছি। মোচাটা আমাদের কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। ঢাকাটা খুলে এখন মোচাটার অবস্থাটা একটু দেখতেই হবে, কারণ নিচে লেগে গেলে আতপ চাল পোড়া গন্ধটা তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তার জন্য কিছুক্ষণ পরপর একটু চেক করে নেবেন যাতে জলটা না শুকোয়। আতপ চালে তাড়াতাড়ি জল টানে, আর পরিমাণ মতো জল না দিলে আতপ চালটা শুকিয়ে নিচে পোড়া লেগে যাবে। তার জন্য কিছুক্ষণ পরপর একটু উল্টিয়ে নেড়েচেড়ে দেখে নেবেন। আমার এখানে মোচাটা হয়ে এসেছে। আমি এখন এর মধ্যে গরম মশলাটা দিয়ে মোচাটাকে নামিয়ে নেব। গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই হয়ে যাবে আমাদের মোচা দিয়ে আতপ চালের ঘন্ট। রেসিপিটা খেতে বেশ দারুণ, গরম ভাতের সাথে, রুটির সাথে যেভাবেই পছন্দ করেন সেরকমভাবে খেতে পারবেন। দারুণ স্বাদের নতুনত্ব একটি রান্না। অবশ্যই আপনারা একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন, দারুণ সুস্বাদু। আমার মোচার ঘন্টটা এখানে রেডি হয়ে গেছে। মোচাটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রান্নার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অতি অবশ্যই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছেই যাবে। আজকের মতন বন্ধুরা আমাদের ভিডিওটি এখানেই শেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।